মনুষ্য জন্ম। তো সেই মনুষ্য জন্মটা আমরা দেখেন, আমরা সময়টা মানে কি কইয়া নষ্ট করলাম, সব বিনাশী কর্ম করে। তো ভগবান কি বলে? মিলে মৌকা তো লাগাও চকা। যখন মৌকা মিলবে, মানে কি সুযোগ, বলে না যে আমাদের যে কিসমত, ভাগ্য, সে ভাগ্যের যে দুর্ভাগ্য আর যে সৌভাগ্য, সে দুর্ভাগ্যের দরজা বারবার বারবার খুলতে থাকে, কিন্তু সৌভাগ্যের দরজা আমাদের জীবনে একবার খুলে। তো সেই একবারটা মানে কোন সময় আসবে সেটার অপেক্ষায় আমরা থাকি, কিন্তু সেই অপেক্ষাটা হলো কি যে সৎসঙ্গ। বলে যে হাজারো লাখো কোটিও যদি তুমি যজ্ঞ করো, সেই যজ্ঞের চাইতেও আরো অধিক পুণ্য তোমার সেই সৎসঙ্গ। তো সে কারণে আমরা সেই এখানে আজ কি করলাম যে চৈতন্য গীতা পাঠ। বলে যে গীতা পাঠ তো শুনলাম, কিন্তু চৈতন্য গীতা পাঠ মানে কি? আমাদের জানতে হবে, বুঝতে হবে যে চৈতন্য গীতা পাঠ মানে কি। দেখেন, সে চৈতন্য গীতা পাঠ মানে কি? চৈতন্য কথার অর্থ হলো চেতনা। বলে না যে ঈশ্বর অংশ জীব অবিনাশী, হ্যাঁ, চেতন অমল সর্ব সুখ নাশী। আমাদের সেই ভগবানের এক একটা অংশ আমরা জীবজগতের সবাই। ভগবান কিন্তু আমাদের সামনে প্রকট হয়ে আসবে না। আমরা সেই কল্পনার মধ্যে থেকে আমরা ভাবি কি ভগবান, আমি যতই ডাকি ভগবান আমার সামনে প্রকট হয়ে আসবে, কিন্তু না, ভগবান সামনে প্রকট হয়ে আসবে না। কিন্তু ভগবান কি বলেছে যে অতি সাধারণ तन में आता हूँ मैं, অতি সাধারণ तन में आता हूँ, मूढ़मति लोग मुझे पहचान नहीं सकता। সে কলিযুগে ভগবান কিসের রূপে আসবে? উনি সদ্গুরু রূপে আসবে। তো সেই কারণে বলেছে যে আমাদের জীবনে যদি সদ্গুরু না আসে, তাহলে আমাদের আত্মার কোনোদিনও সদ্গতি হবে না। বলেছে গুরু তো মিলবে হাজারো, বলেছে যে গুরু ঘরে ঘরে আছে, হাজারো গুরু আছে, কিন্তু যে নাকি আমার আত্মাকে পরমাত্মার সাথে, জীব আর শিবের সাথে মিলাতে পারবে, তিনি হয়েছেন আমাদের সদ্গুরু। তো সেই সদ্গুরু দ্বারাই আমাদের কি হবে? আমাদের আত্মার সদ্গতি হবে। বলে আত্মা মানে কি এখন আমাদের জানতে হবে, কারণ আমরা তো একটা আম গাছকে দেখেছি, আমের ফলটাকে দেখেছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা সেই আমের, হ্যাঁ, বীজকে না জানতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না। তো সে কারণে আমরাও যে মনুষ্য সৃষ্টির বীজ, আগে আমাদের জানতে হবে যে আসলে আমরা বীজ কোথায় থেকে এসেছি, আমরা কোথায় থেকে এসেছি, আবার যাব কোথায়, আমরা যে এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের মধ্যে এসেছি, কতদিনের জন্য এসেছি।
আমাদের আর কত সময় আছে এখানে, কোনো গ্যারান্টি আছে? দেখেন, আমরা যদি কোনো কিছু দোকানের মধ্যে কিনতে যাই, কোনো কিছু একটা কিনতে গেলে আমরা কি করি, সেই বডি প্রিন্টের মধ্যে ডেট আছে কিনা, গ্যারান্টি আছে কিনা, সেই সবগুলি আমরা দেখে কিনি। কিন্তু আমরা একবারও কিন্তু সেটা আমাদের বুদ্ধির মধ্যে আসে না যে আমাদের জীবনের গ্যারান্টি আছে কিনা। বলেছে দেখেন, সেই মানুষ এই পৃথিবীর মধ্যে এসেছে সর্বশ্রেষ্ঠ জীব হয়ে, আবার সেই মানুষই এই পৃথিবী থেকে যেতে হবে সর্বশ্রেষ্ঠ জীব হয়ে। তো সে কারণে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যে তোমাদেরকে পাঠিয়েছি, তোমরা সেই ভগবত ধামে ফিরে আসার মতন তোমরা কর্ম করে আসবে। তো সে কারণে বলেছে কি, কর্ম বিশেষ রুচি রাখা, আমাদের কর্মই বিশেষ রুচি রাখা, কর্মই আসল ধর্ম। তাহলে আমরা এখন সেই কর্ম, কোন কর্মটাকে ধর্ম বলবো? কোন কর্মটাকে ধর্ম বলবো? বলেছে যে আমরা সকাল থেকে পেটের জন্য তো সবাই কর্ম করছি, সেটাকে ধর্ম বলবো? যদি সেটা ধর্ম হতো তাহলে সকাল থেকে রাত্র পর্যন্ত আমরা তো ইনকাম করার জন্য টাকার পিছনে, হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সন্ধ্যার পরে তো সেই টাকাই ঘরে নিয়ে আসছি, কিন্তু সে শান্তি কেন আসে না? শান্তি কেন আসে না? বলেছে যে বেশি টাকা থাকলেও শান্তি নাই, কম টাকা থাকলেও শান্তি নাই, তারপরে না থাকলেও শান্তি নাই। তাহলে শান্তি কোথায় আছে? তো সেই শান্তি আমাদের আছে কোথায়? সৎসঙ্গে। তো সে কারণে বলেছে যে বিন সৎসঙ্গ বিবেক না হই, বিনা রামকে সুলভ না হই। মানে আমাদের সৎসঙ্গেতে না গেলে আমাদের বুদ্ধি খুলবে না। আর বুদ্ধির মধ্যে আমাদের গোদরেজের তালা পড়ে আছে। আমাদের সেই মানুষের বুদ্ধির মধ্যে এখন কি হয়ে আছে? সেই গোদরেজের তালা, বড় বড় তালা পড়ে আছে। কিন্তু বলেছে যে দেখবেন একটা ঘর, কত বড় ঘর, কিন্তু সেই এত বড় ঘরের মধ্যে তার দরজাটা কিন্তু ঘরের মতো বড় না, দরজাটা তার চাইতে ছোট, ছোট কি না? তারপরে দেখবেন দরজাটা যতই বড়ই হোক, তালাটা কিন্তু তত বড় না, তালাটা কিন্তু তার চাইতে আরো ছোট। কিন্তু তালাটা যত বড়ই হোক, চাবিটা কিন্তু আরো ছোট। তেমনিও আমরা সেই মানুষের দেহটা 5 ফুট হই, 6 ফুট হই, 7 ফুট হই, 2 ফুট হই, কিন্তু আমাদের সেই ঘরের ভিতরে, আমাদের এই দেহরূপী ঘরের মধ্যে একটা তালা আছে। সেই তালাটা হলো কি? আমাদের বুদ্ধি। কিন্তু সেই বুদ্ধি খুলতে গেলে আমাদের এখন লাগবে কি? চাবি। তো সেই চাবিটা কি? তো সেই চাবিটা হলো ঈশ্বরের জ্ঞান।
তো সেই কারণে ভগবান কি বলেছে যে कोई किसी का ताला है तो कोई किसी का चाबी, यही ड्रामा के भाभी। সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের মধ্যে এটাই আমাদের, হ্যাঁ, অলৌকিক। অলৌকিক মানে কি? যেটা আমরা আমাদের বুদ্ধি বিবেকের দ্বারাই আমরা বুঝতে পারি না যে ভগবান কোন সময়, কোনখানে, কোন পরিস্থিতিতে, কোন সৎসঙ্গের দ্বারা আমাদের বুদ্ধির তালা খুলে দেবে। বলেছে যে মায়ের গর্ভে যখন, হ্যাঁ, একটা বাচ্চার চোখ ফুটে যায়, তখন সে আর বেশিক্ষণ গর্ভের মধ্যে থাকতে পারে না। তেমনিও আমরা এই জড়জগতের মধ্যে, এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের মধ্যে যেদিন আমাদের বুদ্ধির তালা খুলে যাবে, সেদিন আমরা আর কেউই ধর্ম ছাড়া আর থাকতে পারবো না। তো সে কারণে তো আমরা ভগবানকে কি কথা দিয়ে এসেছিলাম যে হে প্রভু, এই জগতের মধ্যে তো আমার আর আপনা আপনা বলতে কেউই নাই, আমি শুধু তোমার এই হরির নাম গলিতে গলিতে বিলীন করে দেবো। কিন্তু আমরা সেটা করি? করি না। কারণ আমরা কি করি দেখেন, আমরা সেই সৎসঙ্গের মধ্যে একটা ইয়াং জেনারেশন নাই, তার জন্য দায়ী কে? সেই সৎসঙ্গের কথা শুনলে ছেলে মেয়েরা কি করে? উল্টা পায়ে দৌড়িয়ে যায়, তার জন্য দায়ী কে? দেখবেন একটা অর্কেস্ট্রা লাগাইছে, রাত কি রাত তারা নাচতে পারে, কিন্তু সৎসঙ্গের কথা শুনলে তাদের জ্বর উঠে, তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী কে? মা বাবা। সে কারণে শাস্ত্রেতে বলেছে মা বাবা হলো পরম মিত্র, আবার সেই মা বাবাই হলো পরম শত্রু। কেন? কারণ একজন মা বাবা যদি সে বাচ্চাকে ছোট থাকতে সৎসঙ্গের লগে কানেকশন লাগায়, তাহলে সে বড় হতে হতে রামকে জানতে পারে, কৃষ্ণকে জানতে পারবে। সে বৃদ্ধ মা বাবাকে, হ্যাঁ, কাঁধের মধ্যে নিয়ে সারা তীর্থ ভ্রমণ করিয়েছিল, সেই কাহিনীও জানতে পারবে, সৎ কথা শুনতে পারবে, তাদের বিবেক বুদ্ধি জাগ্রত হবে, মা বাবাকে কিভাবে শ্রদ্ধা ভক্তি করবে, বড়দেরকে কিভাবে সম্মান করবে, ছোটদেরকে কেমনে ভালোবাসা দিবে, সেটা তো সৎসঙ্গের মধ্যে শেখানো হবে। বলেছে লেখাপড়া ইংলিশ না, আরও যদি বিদেশ থেকেও পড়াশোনা করে আসে, তাতেও কোনো লাভ হবে না যদি তার ভিতরে আধ্যাত্মিক জ্ঞান না থাকে।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
কারণ সেই দেখেন, মানে পড়াশোনা করে বুদ্ধিজীবী সবাই হতে পারবে, সেটা শুধু একমাত্র জীবিকা অর্জন করার জন্য, কিন্তু সেই বড় পড়াশোনা করেও কিন্তু তার জীবনটাকে সে চিনতে পারে না। জীবনটাকে চিনতে গেলে তাকে যেতে হবে সৎসঙ্গেতে, কারণ সে সৎসঙ্গের মধ্যেই আমাদের জীবনটাকে চিনাবে যে আমাদের এই জীবনের মধ্যে কি কি আছে। আমরা আমাদের সেই প্রধান শত্রুকে আর প্রধান মিত্রকে বলেছে একটা বাচ্চাকে যে 12 বছর পর্যন্ত তার বুদ্ধি সক্ষম হয় না, 12 বছর পরে তার বুদ্ধি সক্ষম হয়ে যায়। তো একটা মা বাবার তখন পর্যন্তই 12 বছর পর্যন্তই সেই শিশুটাকে, বাচ্চাটাকে কি করতে হয়? বলেছে প্রত্যেকটা পরিস্থিতিতে প্রত্যেকটা বস্তু, পৃথিবীর প্রত্যেকটা বস্তুর মধ্যে চারটি অবস্থা দিয়ে যায়, শতপ্রধান, শত সামান্য, রজপ্রধান, তমপ্রধান। ঠিক তেমনি আমাদের মানুষের জীবনেও চারটা অবস্থা আসে, এ প্রকৃতিরও চারটা অবস্থা আসে। প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা ব্যবক, সবকিছুরই চারটি অবস্থা আসে, আসে কিনা? যেমন দেখেন আমরা এখানে সবাই বসে আছি, আমাদের একদিন কিশোরকাল ছিল কিনা? ছিল কিনা সবাই? বাল্যকাল ছিল কিনা? কিন্তু সেটা গেল না, গেল না চলে, কিশোরকালও চলে গেল। তারপর আমাদের মধ্যে যৌবন অবস্থা ছিল কিনা? কিন্তু সে যৌবনও চলে গেল। কিন্তু এখন আমাদের কাছে এসে গেছে কি? বৃদ্ধ অবস্থা। তো চারটা অবস্থা আমাদের কাছে আছে কিনা? তো সে চারটা অবস্থার মধ্যে ভগবান বলেছে যে চারটার অবস্থার মধ্যে কমসে কম দুইটা অবস্থা যদি আমরা সৎসঙ্গের মধ্যে থাকতে পারি, হ্যাঁ, সে বাল্যকাল আর কিশোরকাল, তাহলে এই সে বাল্যকাল আর কিশোরকালে যদি আমরা সৎসঙ্গ নিয়ে জীবনটাকে এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের যে যৌবন অবস্থা আর বৃদ্ধ অবস্থা, তাহলে সেটাই হবে আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সফলতা জীবন। আমরা এখন দেখেন ঘরে ঘরে সেই আমাদের ছেলে মেয়ে টাকা পয়সা রোজগার করছে, কিন্তু ওদের শান্তি নাই, শান্তিতে খাবার খেতে পারে না, শান্তিতে চোখে ঘুম আসে না। কেন আসে না? কারণ তারা সেই জীবনের যে জীবনের বিদ্যা এখনো পর্যন্ত তারা জানে না যে জীবন আমাদের কি, আমাদের জীবনটা কত অমূল্য। শুধু আমরা সেই কিসের পিছনে ভাগছি যেগুলি বিনাশী। দেখেন আমাদের এই শরীরের মধ্যে ভগবান কি বলেছে যে আমাদের এই শরীরটা একটা রথ, রথ কি না? দেহরথ। কি দিয়ে তৈরি হয়েছে সেটা? মাটি দিয়ে। আমরা গান গাই না, মাটির দেহ এই মাটিতে মিশে যাবে, মিশবে কি না? তাহলে এই মাটির দেহের মাঝখানে ভগবান আমাদের কি দিয়েছে? একটা প্রাণ দিয়েছে। সেই প্রাণটার নামই হলো কি? আত্মা। বলে কি যে বাংলা।